হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেউ যদি আপনার ফোন চুরি করে তাহলে কিন্তু সেই চোরের ছবি আপনি দেখতে পারবেন, অথবা আপনার ফোন যদি হারিয়ে যা, যে ব্যক্তিটি আপনার ফোন পেয়েছে সেই ব্যক্তির ছবিটা কিন্তু আপনি দেখতে পারবেন। তো এই অসাধারণ সেটিংসটা আপনার ফোনে কীভাবে করবেন আজকের ভিডিওতে আমি আপনাদের সেটাই শিখিয়ে দিব। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বেশি কথা বলবো না, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। Welcome back. তো এই কাজটি করার জন্য আপনাদের প্রথমে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তো তার জন্য আপনারা চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। তো প্লে স্টোরে চলে যাওয়ার পরে এখানে সার্চ বক্সে টাচ করে এখান থেকে লিখবেন ক্রোক টেথার। তো এটা লিখে সার্চ করার পরে এই যে এরকম একটা অ্যাপ্লিকেশন আসবে। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পরে আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশনটা ওপেন করতে পারেন। তো আমি এখান থেকে ওপেন করে দেব। প্রথমে একটা অপশন দেখতে পারবেন, তো আপনারা এই অপশনে টাচ করে নেক্সট করবেন। তো নেক্সট করার পরে এখান দেখতে পারবেন পিন, প্যাটার্ন, পাসওয়ার্ড। তো আপনারা যেটা ব্যবহার করেন আপনার ফোনে সেটা অপশনটা এখানে দিয়ে দিবেন। তো তারপর এখান থেকে নেক্সট করবেন। নেক্সট করার পরে এখানে দেখতে পারবেন অ্যালো ক্যামেরা অ্যাক্সেস, তারপরে এখানে একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এখান থেকে যতগুলো পারমিশন আপনারা দিয়ে দিবেন। তো এটা দিয়ে দেওয়ার পরে আপনারা একটা অপশন দেখতে পারবেন, সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড ওয়ার্ক এনেবেল, ঠিক আছে। আপনারা এখানে একটা টাচ করে সেটা অপশনটা অন করে দেবেন। অন করে দেওয়া হয়ে গেলে তারপর আবার দেখতে পারবেন অ্যালো লোকেশন অ্যাক্সেস। তো আপনারা এটা এখানে টাচ করে আপনাদের লোকেশনটা এখানে পারমিশনটা দিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এনেবেল অ্যালার্ট মেল। তো আপনারা এখানে একটা টাচ করবেন। এখানে টাচ করার পরে আপনাদের ফোনে যে মেলটা রয়েছে সেই মেলটা এখানে দিয়ে দিবেন। তো এটা কিন্তু আপনাদের পরে কিন্তু কাজে লাগবে। তো এটা দিয়ে দেওয়া হয়ে গেলে তারপরে কিন্তু কাজটা হয়ে গেল। তো এখন যখন আপনার ফোনটা কেউ নেবে তখন যদি আপনার ফোনের পিনটা যদি কেউ ভুলবশত পিনটা দিয়ে ভুল দেয়, তাহলে কিন্তু আপনার ক্যামেরা কিন্তু সেই পিকটা তুলে কিন্তু আপনার এই জিমেলে কিন্তু দিয়ে দিবে। তো আপনি কিন্তু অন্য একটা ফোনে আপনার জিমেল কিন্তু লগ ইন করবেন। লগ ইন করার পরে সে জিমেলে যাবেন, জিমেলে একটা নোটিফিকেশন দেখতে পারবেন। তো নোটিফিকেশনে আপনার টাচ করলে কিন্তু সেই ব্যক্তির ছবিটা কিন্তু আপনি পেয়ে যাবেন।